স্বাগত জানাচ্ছি দর্শক, আরিফ আজগর। আমি সংযুক্ত হয়েছি কুমিল্লার পদুয়ার বাজার, বিশ্বর যে কাঁচা বাজার রয়েছে এই কাঁচা বাজার থেকে জানাবো এখানকার যে কুমিল্লার আজকের যেই কাঁচা বাজার আছে সেটির পরিস্থিতি। আপনারা ইতিমধ্যেই জানেন যে দেশের যেই রবি শস্য, যে শীতকালীন যে সবজি, এই সবজির কিন্তু প্রথম যেই বাজারে আসা যে সেটি কিন্তু শুরু করেছে কুমিল্লার বাজারগুলোতে। তো এই সবজিগুলো কিন্তু বাজারে আসা শুরু করলেও যে ক্রেতা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলে আমরা যেটা জেনেছি যে এখানে আসলে যে সবজির যে বাজার দর, সেই বাজার দর কিন্তু এখনও অনেক বেশি। একশো বিশ টাকা, একশো টাকা, একশো দশ টাকার নিচে কোনো ধরনের শীতকালীন যে আগাম যে সবজি আছে এই সবজিটি কিন্তু এখন পর্যন্ত বাজারে পাওয়া যাচ্ছে না, আমরা এমনটাই জেনেছি।
Style feature, next level, Walton, side by side free.
চার আজকে দাম বেশি, আজকে একশো বিশ টাকা বেশি, একশো দশ একশো বিশ।
কেন বাড়তি কেন?
ছাব্বিশশো টাকা ক্যারেট টমেটো, আগে আসলে দুই হাজার বাইশশো, একশো দশ টাকা ফার্স্টে কিনা পড়ে।
বাড়তিটা কেন?
বাড়তি বাড়তি আপনার আইয়ে কম, ইম্পোর্ট মাল না, এটা এটা আইয়ে কম। আর
আজকে কেউ সত্তর বেছে, কেউ আশি বেছে, যেটা এলাকার।
গত বাজারে এটা গত বাজারে এটা কত বিক্রি করছে?
গত বাজার হাইস পঞ্চাশ,
মানে এটা বেড়ে গেল কেন আজকে?
আজকে নেমসের বাজার শর্ট না, আর যারা গৃহস্থ এটা একটু দাম বেশি, আর গৃহস্থিয়া মাল দুইটিয়া বেশি দেয়।
হ্যাঁ ভাই, বেগুন কিনছি পঞ্চাশ টাকা, এর আগে কিনছি চল্লিশ টাকা করছে, বেড়ে গেল।
বেড়ে গেল।
বাজার দাম অনেক বেশি, কিন্তু ওই ইয়া তরি তরকারি সব কিছু বেশি, মাছও বেশি।
পেঁয়াজের দাম বাড়ছে, রসুনের দাম বাড়ছে, আদার দাম বাড়ছে, ময় মশলার দাম।
পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ একশো দশ টাকা বেচতে আছে, গত বছর সত্তর আশি টাকা হচ্ছে, কেজি পঞ্চাশ টাকা বেড়ে গেছে।
আর গত বাজারে এত দাম বেড়ে গেছে।
না, এটা মোটামুটি এর মধ্যে আছে। চল্লিশ টাকা কিনছি তো, গত বাজার এর দাম আছে সত্তর টাকা। আজ অনেকটা সেভি কিনলাম, খুব ভালো কিনলাম।
শীতকালীন সবজি বাজারে আসতে শুরু করার পরেও দামের কিন্তু যে নাগাল সেটি কিন্তু ঊর্ধ্বগতির দিকেই যাচ্ছে দিনের দিন, আমরা এমনটাই জেনেছি। তো এই ছিল আমার কাছে কুমিল্লার কাঁচা বাজারের সবশেষ পরিস্থিতি।